আমার প্রভুকে বাণীবাহক বলা অপমানজনক দাঁড়ান দাঁড়ান আপনি মানুষকে উত্তর দিতে দেন না তার মানে আপনি মানুষকে বোকা বানাচ্ছেন ঠিক না ভুল আপনিও একই কাজ করছেন আমি নিজেও শয়তান তারাই যিশুর নামে তাহলে আপনি তাহলে আপনিও এখন ঈশ্বর হয়ে গেলেন না আমার নাম রোজ এবং আমি কাটার এয়ারওয়েজে কাজ করি আমার প্রশ্নটি হলো আমি শুনেছি আপনি ধর্ম নিয়ে অনেক কথা বলেন এবং আমি বাইবেলের কথা বলবো কারণ আমি সেটাই জানি আপনি বলেন আপনি যিশুকে একজন ধর্মীয় নেতা হিসেবে উল্লেখ করেন কিন্তু আমার জানা মতে যীশু কোনও ধর্ম প্রবর্তন করতে আসেননি এমন কি তিনি কোনো ধর্মীয় নেতাও নন যীশু এই পৃথিবীতে যা প্রবর্তন করেছিলেন তা হল ঈশ্বরের রাজ্য কিংডম অব গড দ্বিতীয় প্রশ্ন হয়তো আপনি বিস্তারিত বলতে পারবেন ঈশ্বরের ধর্ম কোনটি কারণ আমি যতদূর গবেষণা করেছি আমি বুঝতে পেরেছি যে যীশু যিনি আমার প্রভু এবং মুক্তিদাতা তিনি এগুলোর কোনোটাই প্রবর্তন করেননি তিনি স্বর্গের শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন অন্য কথায় তিনি স্বর্গীয় শক্তির মাধ্যমে পৃথিবীকে এক নতুন শাসন ব্যবস্থার অধীনে আনতে চেয়েছিলেন এখানে অনেক বিতর্ক আছে অন্য প্রশ্নটি হল বোন দয়া করে একবারে একটি প্রশ্ন করুন আপনি ইতিমধ্যে দুটি প্রশ্ন করে ফেলেছেন উত্তর দেওয়ার পর আপনি পরের প্রশ্নটি করতে পারবেন ঠিক আছে একবারে একটি বোন দুটি প্রশ্ন করেছেন এবং আমার মনে হয় তিনি একজন খ্রিস্টান তিনি বলেছেন যে আমি বলেছি যিশু একজন ধর্মীয় নেতা ছিলেন আমি কখনোই এমনটা বলিনি আমি কখনোই বলিনি যে যীশু আলাইসাল্লাম একজন ধর্মীয় নেতা ছিলেন আমি বলেছি তিনি ছিলেন ঈশ্বরের একজন নবী ঈশ্বরের বাণীবাহক এবং ধর্মীয় নেতার মধ্যে আকাশপাতাল পার্থক্য রয়েছে একজন ঈশ্বরের বাণীবাহক অনেক বেশি মর্যাদাবান আজকের পৃথিবীতে অনেক ধর্মীয় নেতা আছেন যীশুখ্রিস্ত আলাহ ইসাল্লাম ছিলেন ঈশ্বরের একজন বাণীবাহক এবং আপনি আপনার প্রশ্নে বলেছেন যে তিনি আপনার প্রভু এবং মুক্তিদাতা তাই প্রথমে বোন আপনাকে বলি ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্ত আলাহ সাল্লামকে বিশ্বাস করাকে ইমানের অবিচ্ছেদ্য অংশ মনে করে কোনো মুসলমান প্রকৃত মুসলমান হতে পারে না যদি সে যিশুখ্রিস্তকে আলাহ সাল্লামকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে যিশুখ্রিস্ত আলাহ সাল্লাম সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম শ্রেষ্ঠ বাণীবাহক ছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন মসিহ যাকে অনুবাদ করলে হয় খ্রিস্ট আমরা বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন যা আজকের অনেক আধুনিক খ্রিস্টান বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে মৃতকে জীবন দান করেছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে জন্মান্ধ এবং কুষ্ঠ রোগীদের সুস্থ করেছিলেন মুসলমান এবং খ্রিস্টানরা এই বিষয়গুলোতে একমত কিন্তু কেউ প্রশ্ন করতে পারে তাহলে মতপার্থক্যটা কোথায় মতপার্থক্যটা হল অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যার মধ্যে আপনিও আছেন যা আপনার প্রশ্ন থেকে বোঝা গেল যে যীশুখ্রিস্ট আলাহিসাল্লাম নিজেকে ঈশ্বর দাবি করেছিলেন এবং অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে যীশুখ্রিস্ট আলাহ ইসাল্লাম হলেন ঈশ্বর বোন আমি আপনাকে মনে করিয়ে দিই আমি তুলনামূলক ধর্মের একজন ছাত্র আমি বাইবেল পড়েছি পুরো বাইবেলে এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে যিশুখ্রিস্ট আলাহ নিজেও বলেছেন যে আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো যদি বোন আপনি বাইবেলের যে কোনো জায়গা থেকে এমন একটি স্পষ্ট উক্তি বাইবেলের যে কোনো জায়গা থেকে এমন একটি যেখানে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো তাহলে আমি জাকির নায়ক আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত স্যার আপনাকে এই কথাটা বলতে অনেকবার শুনেছি আমি অন্য মুসলমানদের পক্ষ থেকে কথা বলছি না আমি নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত এমন একটিও স্পষ্ট উক্তি নেই আমার প্রশ্নটা ভালোভাবে শুনুন আমার চ্যালেঞ্জটা পরিষ্কারভাবে শুনুন বোন এমন একটিও একটি স্পষ্ট উক্তি নেই যেখানে যীশু খ্রিস্ট আল্লাহ ইসলাম তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো বোন বলুন স্যার আমার কাছে এর উত্তর আছে বাইবেলের জন বইয়ে বলা হয়েছে যে শুরুতে ছিল বাক্য বাক্য ছিল ঈশ্বর এবং বাক্য ছিল ঈশ্বরের সাথে এবং বাক্য মাংসে পরিণত হল আমি আপনাকে যেটা জানাতে চাই সেটা হল দাঁড়ান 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 বুন এটা আমার চ্যালেঞ্জ আদৌ পূরণ করে না আপনি বইয়ের নাম বলুন আমি আপনাকে রেফারেন্স উদ্ধৃতি দেব আপনি গসপেল অব জন অধ্যায় এক অনুচ্ছেদ এক থেকে উদ্ধৃত করছেন এবং বাক্য মাংসে পরিণত হল কথাটি আছে অনুচ্ছেদ এগারো বারো তেরোতে আপনি শুধু বইয়ের নাম উদ্ধৃত করছেন আমি আপনাকে অধ্যায় নম্বর এবং অনুচ্ছেদ নম্বর দিচ্ছি উত্তর দিন দাঁড়ান দাঁড়ান আপনি মানুষকে উত্তর দিতে দেন না আমি উত্তর দিচ্ছি বাক্য ঈশ্বর হলেন এটা কি বলে কিন্তু বোন এই কথাটা কি যীশু আলাহ্লাম বলেছিলেন এবং উত্তর হল না আমার চ্যালেঞ্জটা কি বাইবেলের যে কোনো জায়গা থেকে এমন একটিও স্পষ্ট উক্তি নয় এমন একটিও দেওয়ার্থহীন উক্তি নয় যেখানে যীশুখ্রিস্ট আলাইসাল্লাম নিজে বলেছেন নিজে বলেছেন মানে সেটা লাল রঙের লেখা থাকার কথা রেড লেটার বাইবেল নামে একটা বাইবেল আছে আপনি যদি খ্রিস্টান হন তবে হয়তো জেনে থাকবেন লাল অক্ষর মানে যীশুখ্রিস্ট খ্রিস্ট নিজে বলেছেন গস্তেল জন অধ্যায় এক অনুচ্ছেদ এক থেকে তেরো লাল রঙে লেখা নেই আমি এটার উত্তর দেব স্যার আপনাকে এই কথাটা বলতে অনেকবার শুনেছি দাঁড়ান দাঁড়ান আমাদের উত্তর দিতে দিন সবার আগে আপনি আমার চ্যালেঞ্জ পূরণ করেননি এটা যিশুখ্রিস্ট আলাইসাল্লাম নিজে বলেছেন এমন হতে হবে এগুলো যিশুর কথা নয় এগুলো ফাইলো নামের একজন ইহুদির কথা ঠিক এটি ফায়লো নামের একজন ইহুদির কথা এবং তিনি কখনো এর জন্য ঈশ্বরত্বের দাবি করেননি আমি আপনাকে সাহায্য করব। এটা কি বলে শুরুতে যাই হোক আপনার সঠিক ছিল না আমি আপনাকে হুবহু দেব জন অধ্যায় এক অনুচ্ছেদ এক বলে শুরুতে ছিল বাক্য বাক্য ছিল ঈশ্বরের সাথে এবং বাক্য ছিল ঈশ্বর এবং পরবর্তীতে এটা বলে বাক্য মাংসে পরিণত হলো যদি আপনি একমত হন যে বাক্য ঈশ্বর এবং যদি আপনি বাক্য শব্দটাকে ঈশ্বর দিয়ে প্রতিস্থাপন করেন তবে এর অর্থ দাঁড়াই শুরুতে ছিল বাক্য হয়ে যায় শুরুতে ছিল ঈশ্বর ঈশ্বর ছিলেন ঈশ্বরের সাথে আপনি কি বলতে চাইছেন যে সেখানে দুজন ঈশ্বর ছিলেন না কারণ ঈশ্বরের বাক্য স্যার আমাকে শেষ করতে দিন প্রশ্নটা আপনি করেছেন আপনি মানুষকে উত্তর দিতে দেন না আপনি প্রশ্ন করেছেন আমি উত্তর দিচ্ছি আমার উত্তর শেষ করার পর আপনি উত্তর দিতে পারবেন আপনি মাঝখানে বাধা দিতে পারেন না আপনি যখন কথা বলছিলেন তখন কি আমি বাধা দিয়েছিলাম হ্যাঁ কি না না এখন যখন আমি উত্তর দিচ্ছি তখন কেন বাধা দিচ্ছেন আমাকে উত্তর শেষ করতে দিন তারপরে আপনি উত্তর দেবেন প্রথম পয়েন্ট আপনি আমার চ্যালেঞ্জ পূরণ করেননি এটা যীশু খ্রিস্ট নিজের কথা নয় আপনার পুরো যুক্তি এখানে বাতিল হয়ে যায় তবু আমি উত্তর দিচ্ছি আপনি বলেননি আপনার বলা উচিত ছিল দুঃখিত ডক্টর যাকে নায়ক এটি যীশুখ্রিস্ট আলাহ কথা নয় আপনি কি সেটা বলেছেন না আমাকে কথা বলতে দিন আপনি সৎ নন দর্শকদের বলুন এগুলো যিশু খ্রিস্ট আল্লাহলামের কথা নয় আমি কি ঠিক বলছি নাকি ভুল আপনি জানেন না দেখুন আপনি উদ্ধৃতি দিচ্ছেন অথচ আপনি জানেন না আমি তুলনামূলক ধর্মের একজন ছাত্র এই কথাগুলো যিশু আলহিসাম বলেননি তবু আমি উত্তর দিচ্ছি আপনি যদি বলেন বাক্য ঈশ্বর এবং যদি বাক্য শব্দটিকে ঈশ্বর দিয়ে প্রতিস্থাপন করেন তবে এর অর্থ দাঁড়ায় শুরুতে ছিল বাক্য হয়ে যায় শুরুতে ছিল ঈশ্বর ঈশ্বর ছিলেন ঈশ্বরের সাথে আপনি কি বলতে চাইছেন যে সেখানে দুজন ঈশ্বর ছিলেন এবং উত্তর হলো না আমি আপনাকে তৃতীয় একটি উত্তর দিচ্ছি যদি আপনি মূল পাণ্ডুলিপি পড়েন প্রথমবার যখন ঈশ্বর শব্দটি ব্যবহার করা হয়েছে শুরুতে ছিল বাক্য বাক্য ছিল ঈশ্বরের সাথে এখানে শব্দটি হল হ থিয়স গ্রিক এবং আরামায়িক ভাষায় হথিয়স মানে হলো ষষ্ঠাকর্তা ঈশ্বর দ্বিতীয়বার যখন ঈশ্বর শব্দটি ব্যবহৃত হয়েছে এটা হলো টন থিয়স হ মানে ষষ্ঠাকর্তা ঈশ্বর সর্বশক্তমান ঈশ্বর টন থিয়স মানে ঈশ্বর ভীরু ব্যক্তি কিন্তু দুর্ভাগ্যবশত অনুবাদের সময় তারা আপনাকে বিভ্রান্ত করছে আপনি গসবেল অফ জনের মূল পাণ্ডুলিপিতে যান অধ্যায় এক অনুচ্ছে দেখে প্রথমবার যখন ঈশ্বর শব্দটি ব্যবহৃত হয়েছে এটা হ থিওস যার অর্থ স্রষ্টাকর্তা ঈশ্বর দ্বিতীয়বার যখন এটি ব্যবহৃত হয়েছে এটা টন থিওস যার অর্থ একজন ঈশ্বর ভীরু ব্যক্তি তাই এর অর্থ দ্বারাই শুরুতে ছিল বাক্য বাক্য ছিল ঈশ্বরের সাথে এবং বাক্যটি ছিল একজন ঈশ্বর ভীরু ব্যক্তি অর্থাৎ ঈশ্বরের একজন বাণীবাহক নবী বোন আপনি কি বুঝতে পারছেন না এটাকে বলে আপনি ইংরেজি বুঝেন না আপনি বলুন আমি যা বলেছি তা ভুল আমি আপনার পণ্ডিতদের উদ্ধৃতি দিচ্ছি আমি আপনার বাইবেল থেকে বলছি আপনি যে কোনো রেড লেটার বাইবেল নেন এই কথাগুলো লাল রঙে নেই পয়েন্ট নাম্বার এক আপনি গ্রিক এবং আরামায়িক ভাষায় যান বোন আপনি কি গ্রিক জানেন না আপনি কি গ্রিক এবং আরামায়িক জানেন বাইবেল কি ইংরেজিতে নাজিল হয়েছিল বাইবেল কি ইংরেজিতে নাজিল হয়েছিল বোন হ্যাঁ এটা গ্রিক ছিল গ্রিক এবং আরামাইক তো মূল শব্দটি হল হথিয়স আপনি কি জানেন হথিয়স মানে কি বাড়ি গিয়ে গুগলে খুঁজুন হথিয়স হয়তো আমি আপনাকে ধোকা দিচ্ছি আচ্ছা স্যার আচ্ছা স্যার দাঁড়ান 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 হথিয়স মানে সৃষ্টিকর্তা ঈশ্বর টন হথিয়স মানে একজন খোদা অর্থাৎ ধার্মিক ব্যক্তি তার মানে আমি যদি একমত হই এটি বলে যুশ্রীষ্ট ছিলেন ঈশ্বরের একজন বাণীবাহক আপনি কি তাতে বিশ্বাস করেন না তিনি বাণীবাহকের চেয়েও বড় তিনি শুধু একজন বাণীবাহক নন আমার প্রভুকে বাণীবাহক বলা অপমানজনক কিন্তু আগে বলুন যে আপনি যা উদ্ধৃত করেছেন তা ভুল স্যার কিছু কিছু প্রমাণ প্রমাণ করার জন্য আমরা করব আপনি মেনে নিন যে এটা ভুল তারপর আমরা পরের প্রশ্নে যাব আমি একমত নই তার মানে আপনি যা বলেছেন সেটা যিশুর কথা নয় তার মানে আপনি মানুষকে বোকা বানাচ্ছেন ঠিক না ভুল আপনিও একই কাজ করছেন আপনি কি আপনি ভেবেছিলেন আমি জানি না ঠিক না স্যার আমি এখানে জ্ঞান প্রদর্শন করতে আসিনি আমি সত্য প্রদর্শন করতে এসেছি এটা জ্ঞানের প্রশ্ন নয় এটা বাইবেলের প্রশ্ন আপনি বিশ্বাস করেন বাইবেল ঈশ্বরের বাণী ঠিক হ্যাঁ আমি করি আমি বিশ্বাস করি না এটা ঈশ্বরের বাণী যদিও আপনি বিশ্বাস করেন বাইবেল ঈশ্বরের বাণী আমি আপনার চেয়ে বাইবেল বেশি জানি ঠিক বাইবেল জানা এক জিনিস আর বাইবেলের অহি বা উপলব্ধি পাওয়া আরেক জিনিস কারণ আপনি জানেন যখন যীশু এসেছিলেন তখন যারা তাকে চিনতে পারেনি তারা ছিল ধর্মীয় নেতারা তারা বড় ভুল করেছিল তারা জানত না তিনি কে ছিলেন কারণ তিনি গোপন ছিলেন আর নিউ টেস্টামেন্টের কাজ বোন আপনি বাইবেলের এমন একটা জায়গা দেখান যেখানে কোন স্পষ্টতা ছাড়া ব্যর্থহীন বা একেবারে পরিষ্কার বক্তব্যে যেখানে যীশু তার উপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্মগ্রহণ করতে প্রস্তুত সহজ চ্যালেঞ্জ আর আপনি বাইবেলের এই বিশাল গ্রন্থ থেকে একটা আয়ত দেখাতে পারছেন না আমাকে একটা প্রশ্ন করতে দিন স্যার আপনি কি নিজেকে আপনার কথা থেকে আলাদা করতে পারেন দুঃখিত আপনি কি ডক্টর জাকির নায়ককে তার কথা থেকে আলাদা করতে পারেন আপনি কি ডাক্তারকে আলাদা করতে পারেন আপনি কি নিজেকে আপনার কথা থেকে আলাদা করতে পারেন কিন্তু আমি পারি বা না পারি তাতে কি আসে যাই দেখছেন আপনি বুঝতে পারছেন না যীশু হলেন ঈশ্বরের বাণী যিনি রক্ত রূপ নিয়েছেন কিন্তু ধর্মীয় মনন বা মস্তিষ্ক পঞ্চ ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে যীশু ঈশ্বরের বাণী এবং তিনি নিজেই ঈশ্বর বাইবেল বলে তিনি তাকে এমন এক নাম দিয়েছেন যা অন্য সব নামের ঊর্ধ্বে যা হলো ঈশ্বরের বাণী প্রত্যেক নবী তার সময়ের ঈশ্বরের বাণী মুসা ঈশ্বরের বাণী ছিলেন যীশু ঈশ্বরের বাণী ছিলেন ইব্রাহিম ঈশ্বরের বাণী ছিলেন নবী মহম্মদ ঈশ্বরের বাণী তাহলে সমস্যাটা কোথায় প্রত্যেক নবী তার সময়ের ঈশ্বরের বাণী যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এর মধ্যে এমন কি পার্থক্য আছে আপনি আপনার বাইবেল থেকে একটা উক্তি দেখাতে পারছেন না যেখানে যীশু বলেছেন আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো আর আপনি এখন উদ্ধৃতি দিচ্ছেন যীশু যা করেছেন তা আর কোনো নবী করেছেন আমার কাছে এর উত্তর আছে স্যার বাইবেলের বাণী শুরুর সময় থেকে যীশুর সময় পর্যন্ত আপনি যাদের নবী বলেন তাদের মধ্যে এমন কাউকে দেখান যার শয়তান তাড়ানোর ক্ষমতা ছিল বা অসুস্থদের সুস্থ করার ক্ষমতা ছিল কেন কারণ শুরুতে ঈশ্বরেরই একমাত্র ক্ষমতা ছিল শয়তানের মোকাবিলা করার স্বর্গে মানুষের পতনের পর থেকে কিন্তু মানুষের পরিত্রাঙের জন্য এই বিষয়গুলো গোপন রাখা হয়েছিল যদি কোনো ব্যক্তি কারোর ভিতর থেকে শয়তান বা জিন তাড়াই তবে সে কি ঈশ্বর হয়ে যায় আজ অনেক মানুষ আছে যারা ঝাড়ফুঁক করে এবং তারা শয়তান তাড়ায় তারা তো ঈশ্বর হয়ে যায় না তারা যিশুর কাছ থেকে সেই ক্ষমতা পেয়েছে আজ বোন এমনকি এই কাতারেও অনেক মানুষ আছে যারা রুকাইয়া করতে পারে এবং মানুষের ভিতর থেকে শয়তান বের করতে পারে এটা তাদের ঈশ্বর বানায় না আমি নিজেও শয়তান তাড়াই যিশুর নামে ও তাহলে আপনি তাহলে আপনিও এখন ঈশ্বর হয়ে গেলেন না যিশুর প্রতি আমার বিশ্বাসের কারণে আমি পরিবর্তিত হয়েছি বাইবেল বলে শুনুন আমি আপনার সাথে একমত আপনি আপনি যদি বাইবেল পড়েন ইঞ্জিলে যখন যীশুখ্রিস্ট ইসলাম মৃত লাজারাসকে জীবন দান করেন তিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন যিশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যত অলৌকিক কাজ করেছেন তিনি ঈশ্বরের নামেই করেছেন তিনি নিজের ক্ষমতায় করেননি আপনি আমাকে উত্তর দেননি দুঃখিত আমাদের হাতে আমাদের হাতে সময় নেই আপনি হল ভাড়া করে কালকে একটা লেকচার দিতে পারেন এটা প্রশ্ন উত্তরের সময়